আর সালাদ তো আছেই, বাস এমনি আমি কাঁচা কাঁচা খাই আর কি। আর টমেটো তো সব কাজেই লাগে, মনে করেন তরকারি, বিভিন্ন তরকারিতে, যে কোনো তরকারি টমেটো দেওয়া যায়, সালাদ দেওয়া যায়, টমেটো টক খাওয়া যায়। আর গাছের টমেটোগুলো তো অনেক টক হয়, কিন্তু ফরমালিন একেবারে ফ্রেশ, খুবই ভালো লাগে। আর আমার তো অনেক পছন্দ, এই জন্য সবসময় টমেটো গাছ আর লাউ গাছ একটু বেশি পরিমাণ লাগাই, শসা গাছও বেশি লাগাই আর কি। তো এই বছর বেগুনও মাশাআল্লাহ বেশি লাগাইছি, বেগুন গাছও প্রচুর বেগুন আসতেছে, অনেক ফুল টুল আছে, দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে একটা ভিডিও পেয়েছেন আমি, বেগুন অলরেডি আমি কিছু পেরেছি গাছ থেকে, তারও পারবো, আরও হবে, আরও পারবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। আর যদি গার্ডেন করতে ইচ্ছে থাকে আর কি, যদি না জানেন কী হবে, যদি আমাকে বলেন আমি আপনাদেরকে হেল্প করব, কোনো সমস্যা নাই। তা আমি চাইবো আপনারা সবাই কিছু না কিছু করেন নিজ বাড়িতে। দেখেন টমেটোগুলো কালার দেখেন কি একেবারে ফ্রেশ তাজা, দেখলেই খেতে মন চায়। আর যদি আপনাদের কারো খেতে মন চায় তাহলে অবশ্যই কাইন্ডলি একটু বলে দিবেন, পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা আশপাশ আছেন চলে আসেন, নিজের হাতে পেরে নেবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।